হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন আইডিয়া নিয়ে হাজির হলাম। পলিথিনের সাহায্যে তৈরি করে নেব ঝাড়ু, তাও আবার ফ্রি অফ কস্ট। কারণ এরকম ধরনের পলিথিন আমাদের বাড়িতে থেকেই থাকে, যার ইউজ আমরা খুব কমই নিয়ে থাকি। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করছি। তো বন্ধুরা, এরকম ধরনের বড় সাইজের পলিথিন বা মাঝারি সাইজের পলিথিন নিলেও হবে। এবার আমাদের কি করতে হবে, এই পলিথিনটাকে দু তিন ভাঁজে ভাঁজ করে নিতে হবে, যাতে ভাঁজের একটা সুন্দর মতো দাগ বসে যায়। তাই একটু দেখুন হাতের সাহায্যে চেপে চেপে দেবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দু তিন ভাঁজে ভাঁজ করার পরে এই যে দাগ বসে গেছে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে কাঁচি। এবার আমি কাঁচির সাহায্যে যে ভাঁজ পড়েছে সেই ভাঁজ অনুযায়ী আমি পলিথিনটাকে এইভাবে পার্ট পার্ট ওয়াইজ কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুবই সহজ, একদমই আপনাদের কোনো টেনশান নেওয়ার কারণ নেই বা মনে হচ্ছে যে হয়তো পারবো না, কিভাবে তৈরি হবে, কোনোটাই কোনো কিছু নয়। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এক নিমেষের মধ্যেই আপনারা যে কেউ করতে পারবে। শুধুমাত্র ভিডিওটি একটু লক্ষ্য করে দেখতে হবে। এবার আমি দেখুন কি করব, নিচের মানে পলিথিনের যে নিচের অংশটা যে একটা জয়েন্ট থাকে সেটা আমি কেটে ফেলেছি। কেটে ফেলার পরে এবার আমাদের কি করতে হবে, যে পার্টিশন অনুযায়ী আমি ভাঁজ অনুযায়ী কেটে নিয়েছি, সব আলাদা আলাদা পার্টিশন তৈরি হয়ে গেছে। এবার আমি সবগুলো পার্টিশনগুলোকে একসাথে করে নিলাম। একসাথে করে নিলে কি হবে, কাজটি আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আলাদা আলাদা একটা একটা করে কাটার কোনো প্রয়োজন পড়বে না, একটা কাটলে একসাথে সবগুলোই কাটা হয়ে যাবে। এবার আমাদের কি করতে হবে, দেখুন এইভাবে ঝিরিঝিরি আকারে কাঁচির সাহায্যে পলিথিনটাকে কেটে নিতে হবে। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কাটছি তাতে সবগুলো কাটা হয়েছে। যেহেতু আমি সবগুলো একটার পর একটা রেখেছি তাই একসাথে কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এতে কিন্তু আমাদের সময়টাও বাঁচবে, কাজটাও সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যতটা ঝিরিঝিরি পাতলা করে কাটতে পারবেন তত সুন্দর তৈরি হবে জিনিসটি। তো এক্ষেত্রে বন্ধুরা একটু ধৈর্যের ব্যাপার রয়েছে, কাজটা সহজ কিন্তু একটু ধৈর্য লাগবে। সুন্দর কিছু জিনিস তৈরি করতে গেলে কিন্তু ধৈর্যের প্রয়োজন পড়েই থাকে। তাই বন্ধুরা একটু ধৈর্য ধরে নিখুঁতভাবে জিনিসটি তৈরি করার চেষ্টা করবেন, তাহলে বাজারের মতো তৈরি হবে। তো এই যে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক একটা ঝালর কত সুন্দর নিখুঁতভাবে তৈরি হয়েছে। এই ঝিরিঝিরি কাঠগুলো দেখতে পাচ্ছেন কতটা পাতলা, চাইলে আপনারা আরও পাতলা করে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আরও সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর লাগছে দেখতে। এবার আমাদের কি করতে হবে, নিয়ে নিতে হবে একটা এরকম মতো ডান্ডি নিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় ওয়াইপার বা মপের যে ডান্ডিগুলো সেগুলো নষ্ট হয়ে যায়, তো সেগুলোও নিতে পারেন বা এরকম ধরনের পাইপও নিতে পারেন। আমি একটা কিন্তু পাইপ নিয়েছি এরকম ধরনের, ঠিক আছে।
এবার কি করব, এই যে এক একটা ঝালর তৈরি করেছি না ঝিরিঝিরিভাবে কেটে, সেই এক একটা ঝালর এইভাবে দেখুন, এই যে আমি পাইপটা নিয়েছি, স্টিকটা নিয়েছি, তার মধ্যে এইভাবে ভালোভাবে আটকে দিতে হবে। তো প্রথমেই কিন্তু আপনাদের একটু স্যালোটেপ লাগিয়ে দিতে হবে যাতে সুন্দরভাবে ভালোভাবে আটকে যায়, ভালোভাবে ফিক্স হয়ে যায়, কোনো রকম কোনোভাবেই যেন ইউজ করার সময় খুলে না যায়। তাই প্রথমে একটু স্যালোটেপ দিয়ে দিলে বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনাদের এইভাবে জিনিসটি তৈরি করে নিতে হবে। দেখুন কতটা সহজ, একটা বাচ্চাও কিন্তু দেখে দেখে তৈরি করে নিতে পারবে, এতটাই সহজ জিনিসটি। আর তৈরি করার পরে কেউ মানে দেখে বুঝতেই পারবে না যে আপনি বাড়িতে তৈরি করেছেন, বাজার থেকে কেনার মতো তৈরি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খুবই ইউজফুল। এবার দেখুন বন্ধুরা, এই ঝালরটি যখন স্টিকের মধ্যে ভালোভাবে লাগানো হয়ে যাবে তখন সেই ঝালরের মুখে একটা স্যালোটেপ অবশ্যই আটকে দেবেন যাতে মুখটা খুলে না যায়। ঠিক একই পদ্ধতিতে দ্বিতীয় ঝালরটিও আমি এই মতো করে লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা যতটা ঝালর ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের একটু পলিথিনের ইউজ বেশি করতে হবে, কিন্তু বন্ধুরা জিনিসটি খুব সুন্দর তৈরি হবে। এমনিতেও কিন্তু বন্ধুরা এরকম ধরনের পলিথিনের ইউজ কিন্তু আমরা বিশেষ কোনো কাজে করি না, এমনিই বাড়িতে পড়ে থাকে। তো সেই পলিথিনগুলো বাড়িতে ফেলে না রেখে যদি সুন্দর মতো একটা জিনিস তৈরি করা যায়, সেক্ষেত্রে সেই জিনিসটা কাজেও লাগে, দেখতেও সুন্দর লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের হাতে তৈরি করলে তার একটা আনন্দই আলাদা হয়, তাই না বন্ধুরা? এই যে দেখুন বন্ধুরা তৈরি হয়েছে, তবে আমার কিন্তু মন ভরেনি। আমি কি করব, আরেকটা পলিথিনের ইউজ করব। তো বন্ধুরা, আমার কাছে কিন্তু বেশি পলিথিন ছিল না, তাই আমি অল্প পলিথিনের সাহায্যেই করে দেখিয়েছি। যদি আপনাদের কাছে আরও বেশি পলিথিন থাকে, আরও বেশি পলিথিন দিয়ে আরও সুন্দর মতো করে আপনারা তৈরি করতে পারেন। তো যেহেতু আমাকে একটু কম কম লাগছিল, তো আমি তার জন্য আরেকটা দুটো ঝালর ভালোভাবে বসিয়ে দিয়েছি এভাবে, যাতে আরেকটু সুন্দর মতো তৈরি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা কত সহজ, একই পদ্ধতি, যেভাবে আমি প্রথম ঝালরটা যেভাবে লাগিয়ে দেখিয়েছিলাম ঠিক সেইভাবেই আমাদের বাকি ঝালরগুলোও কিন্তু স্টিকের মধ্যে এইভাবে আটকে দিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মাল্টিপারপাস টুল তৈরি হয়ে গেছে, যার ইউজ আমরা বিভিন্নভাবে নিতে পারি। যদি আপনারা চান ঝাড়ু হিসাবেও কিন্তু এর ইউজ নিতে পারেন, বা ডাস্টার, অ্যাজ এ ডাস্টারও এর ইউজ আপনারা নিতে পারেন। যেমন বন্ধুরা, আমাদের ঘরের ফার্নিচার, সোফা, আলমারি, ডাইনিং টেবিল, শোকেস, এগুলো তো আমরা প্রত্যেক দিন পরিষ্কার করে থাকি, ধুলো মাটি নোংরা বসে যায়। তো সেই সব ফার্নিচারগুলো পরিষ্কার করার ক্ষেত্রে অ্যাজ এ ডাস্টার দেখুন এর ইউজ কতটা ইউজফুল। তাছাড়াও দেখুন দরজা জানলার মধ্যে যে নেট লাগানো থাকে, সেই নেটের মধ্যে অনেক ধুলো মাটি নোংরা বসে যায়। তো সেই নেটগুলো পরিষ্কার করার ক্ষেত্রে, বা দেখুন বন্ধুরা দরজার এই যে ফাঁকটা থাকে, গ্যাপটা থাকে, সেই গ্যাপটাকে না আমরা সবসময় সব কিছু জিনিস দিয়ে পরিষ্কার করতে পারি না, যার ফলে খুব বেশি নোংরা বসে যায়। সেই সব জায়গাগুলো খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। বা অনেক সময় দেখা যায় বাচ্চারা বিছানায় বসে অনেক রকমের স্ন্যাক্স বগেরা খেয়ে থাকে, তো সেক্ষেত্রেও বন্ধুরা কি হয়, আমাদের বেডশিটটা পুরো উঠিয়ে ঝাড়তে হয়। বেডশিট ওঠানোর কোনো প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এই ডাস্টার দিয়ে বেডশিটটা ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। বা দেখুন বন্ধুরা, এই যে বক্স খাটের নিচে অনেক কাগজের টুকরো, আরও হাবিজাবি নোংরা যেগুলো পড়ে থাকে বা ধুলো মাটি নোংরা বসে যায়, সেগুলো পরিষ্কার করার ক্ষেত্রে দেখুন অ্যাজ এ ঝাড়ু এর ইউজ কত সুন্দরভাবে নিতে পারেন। তবে বন্ধুরা, আমি আপনাদের সাজেস্ট করব দুটি তৈরি করে নেবেন, একটা ডাস্টার আর একটা ঝাড়ু হিসাবে আপনারা খুব সহজেই ইউজ করতে পারবেন। তো কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।